হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি একটা বৃষ্টি ভেজা বিয়েবাড়ি শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটাই ভালো লাগবে তোমাদের।
এক
এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটার মতো। এদিকে বর কিন্তু রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ডিউটিতে যাবে। আর এদিকে কিন্তু টিফিনের জন্য ভাত আর তরকারিটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি।
যেহেতু
যেহেতু টিফিনটা দুপুরবেলা খায়, তাই ঠান্ডা করে দিলে অনেকটা সময় ভালো থাকবে, যার জন্য কিন্তু ঠান্ডা করতে দিয়েছি। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে স্নান করে।
এসে
আমার কথাগুলো শুনতে একটু অন্যরকম মনে হচ্ছে, তার কারণ শরীরটা একটু খারাপ, যার জন্য গলাটা এরকম হয়ে গেছে। টানা কয়েকদিন থেকে প্রত্যেক দিন একটা করে বিয়ে বাড়িতে যাচ্ছি, তাই অনেকটাই ঠান্ডা লেগে গেছে, যার জন্য গলার সুরটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসে, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন মোটামুটি আটটা দশ মিনিটের মতো বেজে গেছে। তো আমি কিন্তু স্নান করে নিয়েছি, কারণ আজকে হলো শনিবার। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে শনিবার করে একটা শনি পুজো করা হয়, মানে বাড়িতেই করা হয়, আমরাই করি। তো সেটাই আজকে করব আমি, যার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। যেহেতু মানে না খেয়ে পুজোটা করতে হবে, যার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, নাহলে পরে আবার খিদে পেয়ে যাবে। তো যাই হোক, বর তো চলে গেল ডিউটিতে, আর আমি এখন স্নান করে নিয়েছি, এখন আমি পুজো করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকেও কিন্তু আরেকটা আছে বিয়ের নেমন্তন্ন, মানে যেটা ডেইলি দিন আমাদের চলছে, একটার পর একটা নেমন্তন্ন আছেই, তো আজকেও আছে। তো যদি যাই অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো যাই হোক, তোমাদেরকে তো বললামই আজকে শনিবার, আর শনিবার আমার শ্বশুর বাড়িতে কিন্তু শনি পুজো করা হয়। যেহেতু শনি পুজো তাই কিন্তু বাইরে করা হয়। আর আমার কিন্তু ঘরের পুজো করা কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তোমাদেরকে চলো বাইরে দেখাচ্ছি যে কিভাবে শনি পুজোটা করা হয়। তো চলো তোমরাও দেখে নাও।
পুজোটা
যেহেতু আমি কিছুক্ষণ আগেই করেছি, তোমাদের তখন তো ভিডিওতে শেয়ার করা হয়নি, তাই পুজো কমপ্লিট হওয়ার পরে কিন্তু ভিডিওটা করেছিলাম। তো এখানটায় আমরা শনি পুজো করি, মানে তুলসী তলার মধ্যেই করা হয়। তো তারপরে কিন্তু আমরা এই ফুলগুলো, কলা পাতাগুলো সব ফেলে দিই, আর প্রসাদটা কিন্তু বাইরে খেয়ে হাত পা ধুয়ে তারপরে কিন্তু ঘরে আসি। তারপরে চলে যাচ্ছি দোকানে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দোকানটাও খুলতে হবে। আর আমি এসে কিন্তু ঝটপট করে দোকানটা খুলে নিয়েছি। আর কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো তো গোছানো হয়নি এখনো, এভাবে রেখে দিয়েছি। এগুলো এখন গুছিয়ে রেখে তারপরে চলে যাব বাড়িতে, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। তোমরা তো জানোই যেহেতু পুজো করেছি তাই উপোস থেকে পুজোটা কিন্তু করেছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, দোকানে এসে কিন্তু আমি দোকানটা ভালো করে পরিষ্কার করে তারপরে দোকানেও কিন্তু পুজো করেছিলাম, মানে ধূপ ধরিয়ে দিয়েছিলাম। তারপরে দোকানটা ভালো করে ঝাড়ু দিয়ে সুন্দর করে রেখে তারপরে চলে যাচ্ছি বাড়িতে। চুলটা যেহেতু আজকে শ্যাম্পু করেছিলাম শনিবার বলে কথা, আর আমি কিন্তু আজকে চুলটা ছাড়তে ভীষণ ভয় পাচ্ছিলাম, তার কারণ এতটা পরিমাণ আজকে গরম পড়েছে, মানে কি বলবো। তারপরে বাড়িতে না গিয়ে কিন্তু কিছুক্ষণ টাইম দোকানেই বসেছিলাম, আর তখনই হঠাৎ করে শাশুড়ি মা নিয়ে আসলো তরমুজ কেটে, বললো যে খেয়ে নিতে। যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, অনেকটাই খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম তরমুজটা আগে খেয়ে নেই, তারপরে বাড়িতে গিয়ে কিছু একটা খেয়ে নেব। যেহেতু আমি সকালে একদমই ভাত খেতে পারি না, আমার এরকম টাইপের জিনিস খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদেরকে তো বললামই যে আমি ভাত খেতে পারি না সকাল সকাল, যার জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দুধ আর মুড়ি নিয়ে বসে। আমার বর সবসময় একটাই কথা বলে যে আমি নাকি বাচ্চাদের টাইপের জিনিস খেতে ভীষণ ভালোবাসি, আর সত্যি কথা বলতে আমি এরকম টাইপের জিনিস খেতে অনেকটাই বেশি।
পড়েছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ ঘড়িতে কিন্তু দুপুর একটা দশ মিনিটের মতো বেজে গেছে।
ভালোবাসি।
এখন চলে যেতে হবে রান্নাঘরে, আর আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি কিছুক্ষণ আগে।
এই
এখানে অল্প করে ভাত বানিয়ে নিয়েছি, আর সাথে ছিল সকালের ডিমের তরকারি, আর নিচেরটাই কিন্তু আছে ভাত, যার জন্য কিন্তু অল্প করে ভাত বানিয়েছি, কারণ সকালের ভাত তো দুপুরে খাওয়াই যায়।
যায়।
এখানটায় আমি পাতলা করে মাছের ঝোল বানিয়েছি কাঁচকলা আর হচ্ছে আলু কোয়াশ দিয়ে, আর সাথে ছিল কিন্তু একটা টেস্টি টেস্টি জিনিস। সেটা কি জিনিস তো চলো তোমরাও দেখে নাও। এই ছিল টেস্টি জিনিসটা, সেটা হলো কচুর লতি। মানে এত পরিমাণ টেস্ট লাগে আমার কাছে, মানে কি বলবো, মানে মাছ মাংসের থেকেও যেন আমার এই টাইপের জিনিসগুলো অনেকটাই বেশি। শাশুড়ি মা সুন্দর করে কচুর লতিগুলো বেছে রেখেছে, আর এখানটায় কিন্তু লঙ্কা আর রসুনটাও রেডি করে রেখেছে।
ভালো লাগে।
এটা দিয়ে এখন আমি বানাবো।
তোমরা
তোমরা আমাকে দেখে হয়তো বুঝতেই পারছো যে আজকে ঠিক কতটা গরম পড়ে গেছে, আর এই দুপুরবেলা রান্নাঘরে এই গরমের মধ্যে থাকা যে কতটা কষ্টকর সেটা তোমরা আমাকে দেখে হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। ঘেমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা আমি কমপ্লিট করার চেষ্টা করছিলাম, কারণ এটা করা ছাড়া তো আমার হাতে আর কিছু নেই, কারণ রান্না তো করতেই হবে, খেতেই হবে।
হবে।
তাই চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা যাতে কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার কচুরলতিটা প্রায় হয়ে এসেছে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে তো আরো অসাধারণ। তোমরা কারা কারা এরকম কচুরলতি খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সাধারণ
আমি তো ভীষণ মানে ভীষণ পরিমাণে ভালোবাসি, আর আমার কচুরলতি হলে আমার কিচ্ছু লাগে না।
না।
রান্না বান্না সেরেই কিন্তু আমি বসে পড়েছি একটু ফ্যানের সামনে, কারণ এতটা পরিমাণ গরম কি বলবো। একটা ফ্যান চালিয়ে দিয়েছি, আর এদিকে সোজা আমি বসে আছি।
সকালে
যেহেতু দুধ মুড়ি খেয়েছিলাম, খিদেও অনেকটা পেয়েছে, কিন্তু এত গরমে রান্না করে যদি আমি খাই তাহলে ভীষণ শরীর খারাপ করবে, এমনিতেই অনেকটা শরীর খারাপ, এটা তো তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো।
সে
যার জন্য কিন্তু এত গরমে খাবো না, কিছুক্ষণ রেস্ট নিবো ফ্যানের সামনে বসে, তারপরে ফ্রেশ হবো, তারপরেই কিন্তু খেতে বসবো।
সকালে
যেহেতু আমি খাইনি তাই আমার জন্য কিন্তু সকালে যা যা রান্না হয়েছে সবকিছুই রেখে দেওয়া হয়েছিল। আর সাথে দেখো আমার কত কিছু সবজি হয়ে গেছে। রান্না করেছি দুটো আইটেম, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু চার পাঁচটা আইটেম হয়ে গেছে।
রান্না
তো যাই হোক, সুন্দর করে খাওয়া দাওয়াটা করে নিলাম।
তার
তারপরে আমার যেটা বাজে অভ্যেস সেটাও আমি কিন্তু পরিবর্তন করতে পারিনি, তাই আমি পানটাও খেয়ে নিলাম। তো এখন একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, কারণ তোমাদেরকে তো বললাম এই যে এত পরিমাণ গরম কি আর করব, দোকান বন্ধ করে এসে একটু ঘুমিয়েছিলাম।
তার
তারপরে তোমাদের সঙ্গে আর ভিডিওটা কন্টিনিউ করাই হলো না। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। তোমাদের ভিডিও শুরুতেই কিন্তু বলেছি আজকে তোমাদের সঙ্গে একটা বৃষ্টি ভেজা বিয়ে বাড়ি শেয়ার করব। যেহেতু বিয়ে বাড়ি আছে যার জন্য কিন্তু এখন রেডি হতে হবে।
যেহেতু
আর এইদিকে আকাশের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভয়ানক হয়ে আছে, আর বৃষ্টিও নেমে গেছে।
সবাই বলল যে রেডি হয়ে থাকার জন্য, কারণ বৃষ্টি তো একটা সময়ের পর কমে যাবে, তারপরে কিন্তু ঝটপট করে চলে যাওয়া যাবে, যেহেতু কয়েকটা বাড়ি বাদে বাড়ি একদম পাশাপাশি বললেই চলে। তারপরে আমি কিছুটা রেডি হয়েছিলাম, তারপরে কিন্তু আকাশের অবস্থা আরও অনেকটা খারাপ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ খারাপ, পুরো ঝড় তুফান এসে গেছে। আমি বাইরে এসেছিলাম একটা ভিডিও করার জন্য, যে ওয়েদারটা দেখে একটা ভিডিও করে নিয়ে যাব। তারপরে এসে দেখি বাড়ির সামনে একটা লোক বসেছিল, তারপরে আমার বর গিয়ে তাকে গিয়ে নিয়ে আসলো বাড়ির ভেতরে।
তার
আর এদিকে দিদি আর আমি হাসাহাসি করছিলাম, কারণ আমরা হাফ রেডি হয়ে আবার নাইটি পরে ফেলেছি, সাহস পাচ্ছিলাম না ফুল রেডি হওয়ার জন্য, কারণ আকাশের যা অবস্থা যখন তখন যা তা হয়ে যেতে পারে।
সাহস এদিকে
এদিকে খিদেও পেয়ে গেছে প্রচুর। আজকে বাড়িতে দাদা কিন্তু এগরোল বানিয়েছিল, আমি এখনো অবধি জানি না ঠিক কিরকম হয়েছে। খাওয়ার পরে দেখি দোকানের চেয়েও অনেক বেশি টেস্টি হয়েছিল এগরোলটা।
খেতে
আর এটা কিন্তু বাড়িতে বানিয়েছিল দাদা, দাদা বলতে ভাসুর, মানে আমার বরের বড় দাদা। শুধু এগরোল বললে ভুল হবে, দাদা কিন্তু অনেক রকমের জিনিস বানাতে পারে টেস্টি টেস্টি, মানে খুব মানে খুব সুন্দর হয়, দোকানের চেয়েও অনেক। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রেডিও হয়ে পড়েছি।
টেস্টি হয়।
যেহেতু বৃষ্টি ভেজা বিয়ে বাড়ি বুঝতে পারছো, তাই একদমই সাজিনি, মানে জাস্ট সিম্পলভাবে সেজেছি।
আর
আমার যেহেতু স্কিনের প্রবলেম, যার জন্য কিন্তু মুখে আমি এক্সট্রা কিছু লাগাতে পারি না, মানে মেকআপ করতে পারি না। এইভাবেই আমাকে বিয়ে বাড়িতে যেতে হচ্ছে, তাও আবার প্রত্যেক। আসলে আমাদের সঙ্গে কিন্তু এমনটাই হয়, আমরা যখন যেটা করতে পারি না আমাদেরকে কিন্তু তখনই সেটাই করতে হয়।
আট দিন
আমার মুখের এই অবস্থা, আর এই সময় কিন্তু প্রত্যেক দিন একটা করে নিমন্ত্রণ, মানে বিয়ে বাড়ি প্রত্যেক দিনই চলছে একটা করে বিয়ে বাড়ি। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ আকাশটা একটু ভালো হয়েছে। তোমাদেরকে তো বললামই কয়েকটা বাড়ির বাদে বাড়ি।
তাই।
বৃষ্টিটা কমতে না কমতে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করে চলে আসবো। আর তোমরা দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির অবস্থা, এত সুন্দর করে প্যান্ডেল করেছে, আর নিচে পুরো কাদা জমে আছে এক গাদা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে মানে কি বলবো। আর তো যাই হোক, আমরা আর বিয়ে বাড়িতে একদমই লেট করিনি। তোমরা তো দেখতেই পাচ্ছিলে কতটা কাদা, এই কাদার মধ্যে বেশিক্ষণ আমরা না থেকে খাওয়া দাওয়া করে ঝটপট করে চলে এসেছিলাম বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।